আসসালামু আলাইকুম সবাই, welcome back to my channel sheza the Cutiepie. কখন আমি লাইক অনেক ছোট ছিলাম তখন আমার একটা ছোট লাইক কেবিন লাগেজ ছিল।
শেজার একটা অনেক পছন্দের কেবিন লাগেজ ছিল ছোটবেলায়। ওকে,
এটা হচ্ছে still use.
হ্যাঁ, আপি তোমার জন্য যত্ন করে তুলে রেখে দিছিল এটাকে ফলসাদে এরকম পলিথিন দিয়ে মোড়ানো, যাতে নোংরা না পড়ে। এখন এই পলিথিনটা খুলে তুমি তোমার সেই পছন্দের ছোটবেলার কেবিন লাগেজটা বের করো।
Also remember safety first.
Let me help you.
Sigma.
এই ওয়াও, sheza 6 মাস বয়সের সময় সিঙ্গাপুর গিয়েছিল, তখন ওর বাবা এটা কিনে দিয়েছিল যাতে ও বিভিন্ন ফ্লাইটে ওর কেবিন লাগেজ হিসাবে এটা নিতে পারে। কিন্তু আমরা যখন ইংল্যান্ডে শিফট হই তখন আসলে ওয়েটের কারণে এটা রেখে যেতে হয়েছিল, ওর স্মৃতি আমি নিয়ে যেতে পারিনি। তো এই জন্য ভাবলাম এবার আমি এটা নিয়ে যাব, যাতে sheza কখনো ফ্লাই করলে ওর কেবিন লাগেজ এটা হয়, তাই না বাবা?
There's even a hidden key, but I'm not gonna show where it is.
আচ্ছা, কিটা দাও।
Open it.
O,
Inside জিনিস এগুলা কি?
কি কি জিনিস ইনসাইডে? তোমার সুইমিং কস্টিউম মনে হয়, বালি ট্রিপের সময় তোমার এই সুইমিং কস্টিউম কেনা হয়েছিল। এত বছর পুরনো, এটা মনে হয় না তোমার আর হবে, siara র হবে এখন এগুলা।
Wait, আমি
সেই হচ্ছে শেজার কেবিন লাগেজ, যেটা এত বছর যত্নে রাখা ছিল ওর নানির কাছে। এবার আমরা ইংল্যান্ডে ফেরার সময় সাথে করে নিয়ে যাব ইংল্যান্ডে।
আমার মনে হচ্ছে না।